তো বন্ধুরা, সমুদ্রের মাঝে হারিয়ে গেছি। সত্যি অনেক বড় একটা ঢেউ ছিল, আরো ঢেউ আসতেছে, দেখতে পাচ্ছ অনেক বড় একটা ঢেউ। আর এই ঢেউর মাঝে আজকে আমি হারিয়ে যাব। বন্ধুরা দেখো, সত্যি অসাধারণ সমুদ্রের ঢেউ, কত মানুষ, হাজার হাজার মানুষ চারিদিকে দেখতে পাচ্ছেন, হাজার হাজার মানুষ। আর একটা বড় ঢেউ আসতেছে, এই বড় ঢেউর মাঝে হারিয়ে যাবো। সেই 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 এই ঢেউর মাঝে উত্তাল ঢেউ, উত্তাল সমুদ্রের মধ্যে এখন গোসল করতেছি। এখন প্রচুর উত্তাল সমুদ্র, ঢেউ, প্রতিটা ঢেউ কিন্তু অনেক বড় বড় ঢেউ আসতেছে। আর এই যে ঢেউ, বন্ধুরা সত্যি কালকে আসছি, ভাল লাগে নাই। তো আজকে যখন আমি এসেছি, একা একা এসেছিলাম, তো আমি আমি আসার পরে এই ভাইয়ের সঙ্গে দেখা হয়েছে, আর মূলত এই ভাইয়ের সঙ্গে পরিচয় হয়েছে। এই ভাইও এসেছে নোয়াখালী থেকে, তো তিনার সঙ্গে দেখা হয়, পরিচয় হয়ে ভালো লাগতেছে। এখন হয়তো তিনার সঙ্গে কথা বলতেছি, অনেক ভালো লাগতেছে। আর এই সমুদ্রের সৈকতে একা একা আসে কখনোই বিনোদন পাবেন না, মজা পাবেন না। আমি একাই আসছি কিন্তু সে পরিমাণ মজা পাইনি। তারপর এখন ভালো লাগতেছে। ও মাই গড, বড় একটা ঢেউয়ে হারিয়ে গেছিলাম। তো যাক, ওই ভাইয়ের সঙ্গে পরিচয় হয়ে এখন আমি ভাইয়ের সঙ্গে সময় দিচ্ছি, ভালো লাগতেছে, দুজনে কথা বলতেছি, প্লাস আমরা একসঙ্গে কথা বলে সমুদ্রে গোসল করতেছি। আসলে অসাধারণ। এদিকে দৃশ্যটা দেখেন আপনাদেরকে, এই দেখতে পাচ্ছেন সেই সুন্দর একটা মনোরম পরিবেশ। আর আরেকটা বড় ঢেউ আসতেছে, দেখতে পাচ্ছেন, একটা অনেক বড় ঢেউ, ঢেউ হারিয়ে যাবো। আও সেই সব মিলে সব মিলে সেই মজা লাগতেছে, আনন্দ ফিল করতেছে। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে বন্ধু বান্ধবী ছাড়া কিন্তু কখনোই মজা পাবেন না, আনন্দ পাবেন না। আর কিনারের দিকে ঢেউগুলো আছড়ে পড়তেছে, আর সব মিলে ভালো লাগতেছে, সব মিলে ভালো লাগতেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সত্যি অসাধারণ, সেই ফিলিংসটা পাচ্ছি, ভালোই লাগতেছিল। তো আর একটা ঢেউ আসছে। তো সব মিলে ভালোই লাগতেছে, ভালো লাগলো, হাঁটলাম আর অনেক কথা বললাম। আহ ক্লান্ত হয়ে গেছি, একটু রেস্ট করি। মিনিমাম ছয় ঘন্টা থেকে আমি এই সমুদ্রের পানিতে গোসল করতেছি। তো আসলে খাওয়া দাওয়া নেই, তারপরে কিন্তু সব মিলে অনেক ভালো লাগতেছে। তো সত্যি অসাধারণ, অসাধারণ। কত মানুষ, অনেক পর্যটক এখানে আসছে, তারা ঘুরতেছে ফিরতেছে, এখানে বিনোদন নিচ্ছে। তো আমি এখন কিনারে চলে এসেছি, যান।